19 তারিখে ঢাকায় সোহরাওয়ার্দী উদ্যানে জামাতের যে সমাবেশ হয়েছে, সেটি একটি জাতীয় সমাবেশ এবং ঐতিহাসিক সমাবেশ। কেন ঐতিহাসিক সমাবেশ, জাতীয় সমাবেশ, সেটি আমি আলোচনায় সম্পূর্ণ তুলে ধরব, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। জামাত ইসলাম যে একটি ইসলামী দল, তারা যে এবার একটি বাক্স দিবে সকল ইসলামিক দলগুলো মিলে, সেটি এই জাতীয় সমাবেশের ভিতরেই প্রমাণিত হয়েছে। কারণ বাংলাদেশে আওয়ামী লীগের শাসন আমল দেখেছে, বিএনপির শাসন আমল দেখেছে, জাতীয় পার্টির শাসন আমল দেখেছে বাংলাদেশের সাধারণ জনগণ। কিন্তু বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে দুর্নীতি, লুটপাট, ধর্ষণ এগুলো কিন্তু বন্ধ হয়নি। তাই ইসলামী আইনে যদি রাষ্ট্র পরিচালনা হয়, তাহলে এগুলো সব কিছুই বন্ধ হয়ে যাবে। জামাত ইসলামের আমির কিন্তু একটা কথা এবার স্পষ্ট বলে দিয়েছেন যে এবার লড়াই হবে দুর্নীতির বিরুদ্ধে, চাঁদাবাজ, দখলদার এবং সন্ত্রাসীর বিরুদ্ধে। এটি শোনার পর এক দলের ভিতরে কিলবিল কিলবিল শুরু হয়ে গিয়েছে। তাহলে আমরা যদি ক্ষমতায় না যেতে পারি, তাহলে আমরা তো আর লুটপাট করে খেতে পারবো না। যারা এখন লুটপাট করছে, তাদের মিডিয়ায় অহরহ দেখাচ্ছে, তাদের নামটি নাহি বললাম, আপনারা তো সকলেই বুঝেন, এখন সকলেই সচেতন। তো একটি কথাই স্পষ্টভাবে তারা বুঝে গিয়েছে যে এই জাতীয় সমাবেশ যে 19 তারিখে হয়েছে, এই মহাসমাবেশ, মহাবিপ্লব, যেখানে লক্ষ লক্ষ লোক একত্রিত হয়েছে, একটি জানান দিয়েছে যে তারা ইসলামের পক্ষে আছে, ন্যায়ের পক্ষে আছে, সত্যের পক্ষে আছে। এই একটি বাক্স এবার যদি দেওয়া যায়, তাহলে তারা ইনশাল্লাহ আল্লাহর অশেষ রহমতে বিজয় হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এটি বামপন্থীরা বুঝতে পেরে তাদের ভিতর কিলবিল কিলবিল শুরু হয়ে গিয়েছে। তাই তারা বিভিন্নভাবে অপপ্রচার ছড়াতে শুরু করেছে। বিগত সময় আওয়ামী লীগেরা যে ভাষায় কথা বলতো, এখন একদল সেই ভাষায় কথা বলা শুরু করে দিয়েছে। কেন দিয়েছে? যে তারা যদি ক্ষমতায় না যেতে পারে, ইসলামপন্থীরা যদি ক্ষমতায় যায়, তাহলে আর তাদের কাছ থেকে রাষ্ট্রের মূল চাবিকাঠি আর নেওয়া যাবে না। কারণ বিগত সময় জনগণ প্রত্যেকের শাসন আমলের বিভিন্ন প্রকার নির্যাতনের বর্ণনা তুলে ধরেছে। তাই জামাত ইসলাম এবং ইসলামী দলগুলো যদি এক কাতারে একটি বাক্স দিতে পারে, তাহলে তারা অবশ্যই অবশ্যই আল্লাহর অশেষ রহমতে ক্ষমতার মসনদে বসতে পারে। এটি সাধারণ জনগণের ভিতরে এখন সেই জোয়ার 19 তারিখে লক্ষ্য করা গিয়েছে। তাই সাধারণ জনগণ এখন বলছে, সকল দল দেখা শেষ, এখন ইসলামের বাংলাদেশ, যারা ইসলামের পক্ষে কাজ করবে, ন্যায় নীতিভাবে দেশ পরিচালনা করবে, আমরা তাদের পক্ষে আছি।